শ্রী শ্রী মা সারদা দেবীর ১৭২তম এবং শ্রীমৎ স্বামী শিবানন্দজী মহারাজের ১০১তম জন্মতিথি উপলক্ষে বারাসাত রামকৃষ্ণ মিশনে ৫ দিন ব্যাপী যে অনুষ্ঠানের সূচনা হয়েছিল বৃহস্পতিবার তা শেষ হল। রামকৃষ্ণ মিশন মঠ বারাসাতের তরফ থেকে স্বামী প্রাণেশ্বরানন্দ মহারাজ জানান, প্রতি বছরের ন্যায় এই বছরেও সারদা মায়ের জন্মতিথি অর্থাৎ কৃষ্ণা সপ্তমী থেকে কৃষ্ণা একাদশী পর্যন্ত এই ৫ দিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠান যেমন মঙ্গলারতি, বেদ পাঠ, স্তবগান ইত্যাদি রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের বিশিষ্ট সন্ন্যাসীবৃন্দ দ্বারা পরিবেশিত বৈকালিক ধর্মসভা অনুষ্ঠিত হয়। ৫ দিনব্যাপী এই অনুষ্ঠানে রামকৃষ্ণ মঠ বারাসাত সহ বেলুড় মঠ, কল্যাণী, নিমপীঠ, রামকৃষ্ণ মিশন আশ্রম Narendrapur, Ramakrishna Mission Institute of Culture Golpark ইত্যাদি বিভিন্ন জায়গা থেকে অতিথিরা এই অনুষ্ঠানে যোগদান করেন।
শুভ তিথি পরম পূজনীয় শ্রীমৎ স্বামী শিবানন্দজী মহারাজ, যাকে মহাপুরুষ মহারাজ নামে, মহাপুরুষ নামে অভিহিত করেছিলেন স্বয়ং স্বামী বিবেকানন্দ। তার উচ্চ আধ্যাত্মিক জীবন এবং নিষ্কলঙ্ক পবিত্র সাধু কোয়ালিটিস, যে গুণাবলীর জন্য। তো এইটি বলা হয় তার পিতা পরম পূজ্যপাদ শ্রীযুক্ত রামকানাই ঘোষালের বাটি ছিল, বসত বাটি, এবং এই পরিসরের মধ্যেই তার সাধন ভূমি, যাকে পঞ্চমুণ্ডী আসন বলা হয়, সেখানে তিনি উচ্চস্তরের শক্তি সাধক ছিলেন, যাকে সাধারণ মানুষ অনেকে তন্ত্র সাধনাও বলে থাকেন। তো যেহেতু এটি মহারাজের পূজনীয় মহারাজের জন্মস্থান, এটি অত্যন্ত পবিত্র ভূমি, সেই জন্য এখানে বার্ষিক উৎসব মহারাজের তিথি পূজা উপলক্ষেই আমরা পালন করে থাকি বহু বছর ধরে। আমাদের বার্ষিক উৎসব শুরু হয় শ্রীমা সারদা দেবীর জন্মতিথি, যেটি সাধারণত আমরা পালন করি এই দিক থেকে মায়ের পরে কৃষ্ণা সপ্তমীতে, সেই থেকে মহাপুরুষ মহারাজের পরে কৃষ্ণা একাদশী, এই 5 দিন সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, একাদশী। তো এই 5 দিন ধরে বিশেষ পূজা, বিশেষ ভোগ রাগ, আরতি ইত্যাদি তো থাকেই। এছাড়াও আমাদের অনুষ্ঠান মঞ্চে বা দুর্গা মণ্ডপ যেটিকে বলা হয়ে থাকে, সেখানে সাংস্কৃতিক অনুষ্ঠান, ধর্মসভা, গীতি আলেখ্য, অন্যান্য নানা ধরনের অনুষ্ঠান শিক্ষামূলক হয়ে থাকে। এতে আমাদের রামকৃষ্ণ মঠ বেলুড় মঠের সন্ন্যাসী মহারাজ, পূজনীয় সন্ন্যাসী মহারাজ, এছাড়া অন্যান্য আমাদের রামকৃষ্ণ মঠ মিশনের শাখা কেন্দ্র থেকে অন্যান্য পূজনীয় মহারাজরাও আসেন। ধর্মসভায় তাদের জ্ঞানগর্ভ বক্তব্য, বক্তৃতা আমরা শুনে ঋদ্ধ হই, সমৃদ্ধ হই। আজকে বেলুড় মঠের অন্যতম সহকারী সাধারণ সম্পাদক পূজনীয় শ্রীমৎ স্বামী বলভদ্রানন্দজি অন্যতম বক্তা রূপে রয়েছেন।
দ্বিতীয় বক্তা পূজনীয় শ্রীমৎ স্বামী শাস্ত্রজ্ঞানন্দজি মহারাজ, সম্পাদক রামকৃষ্ণ মিশন আশ্রম নরেন্দ্রপুর, এবং সভাপতির আসন অলঙ্কৃত করেছেন পূজনীয় স্বামী শ্রীমৎ স্বামী দুর্গাত্মানন্দজি মহারাজ, রামকৃষ্ণ মঠ বামুনমুড়ার অধ্যক্ষ, এবং স্বাগত ভাষণের জন্য বর্তমান আশ্রমের অধ্যক্ষ।